আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কিভাবে একটা এসি সরাসরি ইনস্টলেশন করতে হয় তার যে প্র্যাকটিক্যাল ভিডিও, এটা আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। এই জন্য সেফটি বেল্ট নিয়ে এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে কিভাবে সে সরাসরি এই এসিটা ফিটিং করবে। অবশ্যই নিজের সেফটি ঠিক মতো নিতে হবে এবং বেল্ট ঠিক মতো পরিধান করতে হবে। তারপরে দেখুন সেফটি বেল্টের উপরে আমরা একটা রশি দিয়েছি এবং সে যে নামবে, এই নামার সময় যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা কি করেছি যে নিচের দিকে আরেকটা রশি দিয়েছি, যেটা যে ধরে ধরে সে নামতে পারবে। তো আমরা উপরের রশিটা ধরে রেখেছি এবং নিচে যে রশিটা দেওয়া হয়েছে এটা দিয়ে সে ধরে ধরে নামছে। এভাবে নেমে সে পুরো এসিটা ফিটিং করার জন্য যে তার মনোবল দৃঢ় করার প্রয়োজন, এটা সে এখান থেকে ট্রেনিংয়ের মাধ্যমেই জানতে পারবে এবং শিখতে পারবে। এভাবে নামার পরে সে এখানে দাঁড়িয়েছে, এসি ইনস্টলেশন করবে। এর জন্য আশেপাশে অ্যাঙ্গেল বা গ্রিলের মধ্যে অথবা এই রশিতে এখানে যে তার সেফটি বেল্টের হুকটি রয়েছে, এই হুকটি সেট করে দিয়েছে। দেখুন এই সেফটি বেল্টের এই হুক দেওয়ার পরে সে এখানে কাজ করতে পারবে। তার জন্য একাধিক সেফটি থাকলো, নিরাপদে যাতে কাজ করে। এভাবে যদি আপনারা সবাই কাজ করেন, যারা কাজ শিখছেন অথবা কাজ করছেন, এরকম সেফটি নিয়ে কাজ করেন, তাহলে আমাদের দেশে যে দুর্ঘটনাগুলো ঘটে এগুলো ইনশাল্লাহ অনেকাংশে কমে আসবে। এরপরে এসি ইনস্টলেশন শেষ হয়ে গেলে তারপরে সে নিচেও নেমে যেতে পারবে অথবা আমরা তাকে উপরে উঠিয়ে নিয়ে আসতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।